আসসালামু আলাইকুম, News Division 24-এ স্বাগতম। আমি আপনাদের সাথে আছি মাহিন ইসলাম মন। আমি অবস্থান করতেছি বঙ্গবন্ধু চত্বর কানিপাড়া রোড সংলগ্ন প্যালেডিয়ামে। আমি আপনাদেরকে প্যালেডিয়াম সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং প্রত্যেক স্টল সবকিছু ঘুরে দেখানোর চেষ্টা করব।
ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে এই মার্কেটটা করা, পিকেএসএফ থেকে করা হয়েছে। এটা মেয়র মহোদয়ের সদিচ্ছা ছিল বলে এটা আসলে সম্ভব হয়েছে। অনেক বাধা বিপত্তি অতিক্রম করে আমরা আজকে উদ্বোধন করতে পেরেছি ফাইনালি। সবগুলো পুরোপুরি চালু হয়নি, তবে খুব আজকাল কাল পরশুর মধ্যে পুরোটাই চালু হয়ে যাবে। আমি হ্যান্ডিক্রাফট নিয়ে কাজ করছি, মোট 36টা আইটেম নিয়ে। এটা হচ্ছে আপনার আমাদের লোকেশনটা হলো আপনার বঙ্গবন্ধু চত্বর থেকে, মানে ডিসি মোড় বঙ্গবন্ধু চত্বর থেকে রেজিস্ট্রি অফিস যে ওয়েটা, এই ওয়েটাই। তবে আজকের যতটুকু সাড়া আমি পেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে আসলে একটু ধৈর্য ধরে অপেক্ষা করলে এই জায়গাটা অনেক চালু হবে এবং সুন্দর হবে।
আর আমাদের এই স্টলে পাবেন আপনি চিকেন ফ্রাই পাবেন, ফ্রেঞ্চ ফ্রাই পাবেন, আর প্লাটার আইটেম পাবেন। এখানে পাবেন আপনি চাইনিজ আইটেম পাবেন, ইন্ডিয়ান আইটেম পাবেন, ইটালিয়ান পাবেন, চা পাবেন।
হচ্ছে কিভাবে দেশকে রিপ্রেজেন্ট করা যায় বা রংপুরকে রিপ্রেজেন্ট করা যায়, এরকম একটা ইচ্ছা আছে। আর সঙ্গে যেহেতু এটা স্টুডেন্ট এলাকা, স্টুডেন্ট বাজেটের মধ্যে যে খাবারগুলো রাখা যায় এটাও আমার ভাবনার মধ্যে আছে। এখানে যে স্টলগুলো হয়েছে ২০টা, এটা একটা রোল মডেল। হ্যাঁ, একটা শহরেই এরকম হওয়া উচিত। আসলে হয়তোবা কিছু জায়গায় ফুটপাতে সবাই যে যার মতো করে বসে, সেটার আসলে কোনো দিক নির্দেশনা থাকে না, কোনো ডাস্টবিন থাকে না, কোনো ময়লা ফেলার জায়গা থাকে না, কোনো নিষ্কাশন ব্যবস্থা থাকে না। তো আমাদের এখানে যে আমাদেরকে পদক্ষেপ আমাদেরকে এটার মানে সব অ্যারেঞ্জ করে দিয়েছে তারা, মেয়রের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে এইটা একটা সুন্দর একটা সুযোগ করে দিয়েছে, সুন্দর পরিকল্পনা করেছে। তো সেজন্য মেয়রকেও ধন্যবাদ দিতে চাই। এবং প্রত্যেকটা এলাকায় এরকম করে যদি কিছু না কিছু হয়ে ওঠে তাহলে আমাদের বেকারত্বের সংখ্যাটা কমবে।
আমি আজকে এখানে প্রথম আসলাম, তো এসে আমার খুবই ভালো লাগলো। মানে একটা রাস্তার পাশে এভাবে মানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে আমার খুবই ভালো লাগলো। মানে এটা প্ল্যানটা অনেক সুন্দর ছিল। এটা রংপুরকে আরও মানে উন্নত করবে এবং মানে বাইরের জেলার বাইরের বিভাগের মানুষের কাছে মানে আরও অনেক ভালো মনে হবে যে রংপুরকে। এখানে অনেক মানে জামার দোকান আছে, আবার ব্যাগের দোকান আছে, খাবারের দোকান আছে, আবার খেলনা আছে। বিশেষ করে মানে এটা এক প্রকার বলা যায় যে পার্কের মতো হয়েছে।
পল্লী কর্মসংস্থান ফাউন্ডেশন এবং ওয়ার্ল্ড ব্যাংকের ফান্ডে পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র এখানে রংপুর এবং ঢাকায় বাস্তবায়ন করছে। সেই প্রেক্ষাপটে রংপুরে একটা সেফ স্ট্রিট ফুড মার্কেট হবে, ভিলেজ কোর্ট তৈরি হবে, সেই জন্য আমরা একটা জায়গার প্রয়োজন পড়ে এবং আমরা সিটি কর্পোরেশনের সাথে এখানে যোগাযোগ করি এবং সম্মানীয় মেয়র মহোদয় উনি আমাদেরকে এই জায়গাটা দেয়। এই জায়গাটা সম্পূর্ণ একদম অবহেলিত জায়গা ছিল। সেই জায়গাটা বলে এই জায়গাটাকে যদি আপনারা সংস্কার করে যদি এখানে একটা করতে পারেন তাহলে খুব ভালো হয়। অনেক স্ট্রিট ফুড আছে কিন্তু সেইখানে নিরাপদ স্বাস্থ্যসম্মত খাবার তারা পাচ্ছে না, যে কারণে আমরা অনেকভাবে এখানে স্পেশালি শিশু বেবি যারা আছে তারা বিভিন্ন হেলদিভাবে তারা প্রবলেম ফেস করতেছে। সেই জায়গা থেকে মাননীয় মেয়র মহোদয় চেয়েছে যে আমি রংপুরে একটা মডেল হিসেবে সেফ স্ট্রিট ফুড দেখতে চাই। যারা ফুড করে আছে তাদেরকে সাথে আমাদের একটা ইয়ে হয়েছে যে এখানকার নারী উদ্যোক্তা হতে হবে। প্রথম মার্কেটটা হচ্ছে নারী উদ্যোক্তাদের জন্য। তার সাথে আরেকটা বিষয় হচ্ছে তারা হাইজিন মেনটেন করে চলবে।